তো এভরিওয়ান, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এভরিওয়ান, ঈদ মানেই হলো আনন্দ, ঈদের দিন খুশির দিন, আনন্দের দিন। তো আজকে সেই ঈদের দিন, মানে খুশির দিন। এখন আমি জোগাড় হয়ে ঈদগার ময়দানে যাব নামাজ পড়ার জন্য। দেখেন, আমি প্রায় অলরেডি জোগাড় হয়ে গেছি, এখনই রওনা দেব। তো আমি ঈদগার ময়দানের কাছাকাছি চলে এসেছি। দেখেন কত মানুষ আসতেছে সারি সারি ধরে। আমি এখন গেটের সামনে চলে এসেছি। এটা হলো আমাদের প্রথম গেট, সবাই ঢুকতেছে দেখেন সিরিয়াল ধরে। আর একটা গেট আছে, সেটা হচ্ছে আউট গেট, এরকম সাজানো না আর কি। তো এটাই হলো আমাদের মেন গেট। দেখেন সবাই ঢুকতেছে, একটু মানুষ কম আছে, কারণ এখনই সবার আসার সময় হয়ে গেছে, একটু পরে মানুষ ভরে যাবে। আসলে আমাদের ঈদের জামাতটা অনেক বড় হয়, কারণ আমাদের গ্রামের সবাই আমরা একসাথে মিলেমিশে ঈদের জামাত করি, একসাথে সবাই নামাজ পড়ি। চারকোনা দিয়ে ঘুরে দেখাচ্ছি কত মানুষ, দেখেন সব মানুষ আমরা একসাথে ঈদের নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ। তো এই বছরের মতো আমাদের ঈদুল আজহার নামাজ পড়া শেষ। আল্লাহ যেন আমাদের সবাইকে সামনে বছর ঈদের নামাজ পড়ার তৌফিক দান করে, আমিন। সবাই বাড়ি যাওয়ার জন্য চাদর জায়নামাজ গুছাই ফেলতেছে। তো দেখেন এই যে গেটের সামনে দিয়ে সব মানুষ বাইরে যাইতেছে, ঈদের নামাজ পড়া শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা গ্রামের সবাই ঈদের নামাজ একসাথে পড়তে পারি, আদায় করতে পারি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এই জন্য। আর এই জায়গাটা হলো আমাদের গ্রামের আলিয়া মাদ্রাসা, আর ওই মাদ্রাসার ভিতরেই আমরা ঈদের নামাজ গ্রামের সবাই মিলেমিশে একসাথে পড়ি। তো এখন আমি চলে এসেছি গোরস্থানে, কারণ আমি প্রত্যেক বছরে ঈদের নামাজ পড়া শেষে গোরস্থানে আইসা কবরবাসীদের জন্য দোয়া করে তারপর হচ্ছে বাড়ি যাই। এটা হলো আমাদের পাড়ার গোরস্থান, এখানে হাজার হাজার মানুষ শুয়ে আছে। একদিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এরকম গোরস্থানে শুয়ে থাকা লাগবে। জানি না সেই দিনটা কবে আসতেছে আমাদের লাইফে। আর সবাই যার যার নিজ নিজ জায়গা থেকেই প্রত্যেকটা কবরবাসীর জন্যই দোয়া করবেন। আল্লাহ, তুমি সব কবরগুলোকে জান্নাতের ঘর বানায় দাও।